সফলকাম হইতে চান, বেশি বেশি জিকির চালিয়ে যান, লা হাওলা দোয়া পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম পড়েন, কোরআন শরীফ তেলাওয়াত করেন, পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ আদায় করেন ইনশাআল্লাহ তাআলা। আর আউযুবিল্লাহ, বিসমিল্লাহ, সূরা ফাতিহা, সূরা ইখলাস আর হলো আয়াতুল কুরসি। সূরা ফাতিহা, সূরা ইখলাস, আয়াতুল কুরসি, তিনটা আমল যদি একসাথে করতে পারেন, কেউ বলবো যে নামাজ পড়ুন না, পড়েন না, এই তিনটা এই তিনটা আমল একসাথে করেন। আউযুবিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন করে, এরপর আবার বিসমিল্লাহ, সূরা ইখলাস, এরপর হলো আয়াতুল কুরসি পড়বেন। এই তিনটা আমল করবেন। বলবেন তিনটা আমলই করবেন, নামাজ পড়ুন না, কারণ অসুবিধা নেই, নামাজ পড়েন না। তিনটা আমলই করেন, নামাজ পড়েন না, যান দেখি কেমন পারেন। যে তিনটাই আমল করে নামাজ পড়ে না আছে কেউ? এই তিনটা আমলের যে শক্তি, যে স্পিড, আপনার তাই না নামাজে আপনার বানাইবো, মসজিদে নিয়ে আপনি না। যে কোনো আমলই তিনবার করে বলতে হয়। সকাল একবার পড়বেন, দুপুর একবার, আবার মাগরিবের পরে একবার। এক বসে আপনি এই আমলটা আপনি করবেন। বলবেন যে আমি তো চুরির অভ্যাস আছে, করেন গা চুরি, বা বিড়ির অভ্যাস আছে, খান বিড়ি। এই তিনটা আমল করেন একসাথে, করেন একসাথে, ইনশাআল্লাহ আপনি পারবেন না, আপনারে নামাজে নিবই, আপনার পরিবর্তন হবে, এমন শক্তি এর মধ্যে আছে।